অর্থ অনর্থের মূল। যে মানুষটা এই কথা বলে তাকে একবার জিজ্ঞেস করব, ধরেন আপনার বাবা আইসিইউতে আছেন, অপারেশন করতে হবে, আপনার 5 লাখ টাকা দরকার, আপনার হাতে নেই, তখনও কি আপনি এই কথাটা বলবেন অর্থ অনর্থের মূল? না, নিশ্চয়ই বলবেন না। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সম্পদ, অর্থ, সেগুলো অনর্থক নয়, সেগুলো আমাদের জীবনের স্বস্তি এনে দেয়, কোনো একটা পয়েন্টে গিয়ে স্বস্তি এনে দেয়। এবং বয়স যত হচ্ছে ততই বুঝতে শিখেছি যে সম্পদও জরুরি আছে, অর্থেরও জরুরি আছে। তবে হ্যাঁ, আপনাকে অর্থ ও সম্পদ এগুলো স্বস্তি এনে দিতে পারে, কিন্তু শান্তি সুখ সেগুলো এনে দেবে না, আপনাকে অমরত্ব দেবে না। তারপরেও জীবনে বেঁচে থাকার তাগিদে আমাদের অর্থের প্রয়োজন, সম্পদের প্রয়োজন। এই সম্পদ নিয়ে আজকে কিছু কথা বলবো। বেশ কিছুদিন আগে পপির তার ফ্যামিলির সাথে সম্পদের ঝামেলা, মামলা এগুলো নিয়ে আপনারা নিশ্চয়ই জেনেছেন সোশ্যাল মিডিয়াতে, কারণ আজকাল সোশ্যাল মিডিয়ায় সবারই কম বেশি বিচরণ আছে। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওখানে একজন কমেন্ট লিখেছেন, যে কমেন্টটাকে দেখে আমার মনটা খুব আবেগতাড়িত হয়েছে, মনটা খুব খারাপ হয়েছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এবং আশেপাশের কিছু খণ্ডিত ঘটনা, আপনজন, কাছের মানুষ, পরিচিত মানুষের মধ্যে সেই ঘটনাগুলো মনের মধ্যে দাগ কেটেছে, সেই ঘটনাগুলো, সেই কথাগুলো কিছুটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। সম্পদের কারণে আজকাল অনেক পরিবারে দেখা যাচ্ছে যে ভাই বোন মা বাবার সাথে নাড়া লেগেই আছে, সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই ভাইয়ের ঘটনাটা আগে বলি। সেই ভাই 10-12 বছর ধরে প্রবাসে বসবাস করেছেন, কোনো কাগজপত্র হয়নি, যতটুকু উপার্জন করেছে নিজে কষ্ট করে থেকে দেশে পাঠিয়েছেন মা বাবা ভাই বোনের জন্য। তার 4-5 জন ভাই বোন আছে, বাবা চাকরিজীবী, মা গৃহিণী। তো ছেলের এই টাকা পয়সা দিয়ে কিন্তু তাদের সংসারে সচ্ছলতা এসেছে, মেয়ের বিয়ে হয়েছে, সব কিছু সুন্দরভাবে কেটেছে। তো অনেক বছর থাকার পর যেহেতু কাগজ হয়নি, তিনি দেশে ফেরার সিদ্ধান্ত নিলেন। আফটার অল তারও তো একটা জীবন আছে, তিনি সেটেল ডাউন হতে চাইলেন বিয়ে শাদী করে। তো দেশে যাওয়ার পরে আসল রিয়েল ফেসটা তিনি দেখতে পেলেন তার পরিবারের। যখন তিনি বললেন যে তিনি ব্যবসা করবেন, তার ভাগের থেকে তার অংশের কিছু তাকে যেন দিয়ে দেওয়া হয়, তখন থেকে শুরু হলো কলহ বিবাদ। ঠিক আছে, এরপরে এক পর্যায়ে তার বাবা মা তাকে বাড়ি থেকে বের করে দেন এবং এটাতে তিনি অনেক কষ্ট পান, কারণ তিনি তার নিজের জন্য কোনো কিছুই রাখেননি। বাবা মার কাছে পাঠিয়েছেন, ভেবেছিলেন বাবা মা হয়তো তার জন্য কিছু জমিয়ে রাখবে।
সবটুকু খরচ করবে না, কিছুটা হলেও রাখবে। এখানে বলে রাখি, বাবা মার অবশ্যই হক আছে ছেলেমেয়ের উপরে, ঠিক আছে? ছেলেমেয়ের উপর অবশ্যই হক আছে, কিন্তু বাবা মা হলেও কিন্তু কিছু ন্যায়পরায়ণ, ন্যায় বিচার দেখাতে হয়। অনেক সময় আমরা সেটা দেখাতে পারি না। অনেকে বলে যে ও আমি আমার সন্তানকে সবাইকে সমান চোখে দেখি। নো, এটা বললে ঠিক হবে না, পক্ষপাতিত্ব থাকেই। হ্যাঁ, অনেকে বলেন যে এক এক সন্তানের ব্যবহারে এক এক ধরনের আচরণ চলে আসে। তারপরেও আমি বলবো যে আপনি তো জানেন আপনার কোন সন্তান কেমন, ঠিক আছে? একজন হয়তো প্রকাশ করতে পারে না, একজন হয়তো মিষ্টভাষী, একজন একটু গম্ভীর। তো আমার মনে হয় না যে এটা কোনো বড় ব্যাপার পক্ষপাতিত্ব করার ক্ষেত্রে। তো অনেক পরিবারে আমি দেখেছি যে বড় ছেলে বা মেয়ে কষ্ট করে টাকা উপার্জন করছে, বাবা মা ভাই বোন সবাই সেটা ভোগ করছে, কিন্তু তাকে যখন দেয়ার পালা আসে, তাকে যখন হক আদায়ের প্রশ্ন আসে তার, তখন কিন্তু দেখা যায় যে তিনি নিরাশ হন এবং অনেক সময় দেখা যায় যে তার প্রাপ্যটুকু সে পান না, বা অনেক সময় সমান সমান ভাগে হয়। কিন্তু ভেবে দেখতে হবে যে এই মানুষটা তো সারা জীবন পরিশ্রম করে পরিবারকে করেছে, তাই না? অ্যাটলিস্ট তার কিছুটা প্রিভিলেজ তো তাকে দেওয়া উচিত। এটাই কিন্তু ন্যায় বিচার, এটাই কিন্তু ইনসাফ। কিন্তু আমাদের বাবা মারা অনেক সময় সেটা করতে পারেন না, পক্ষপাতিত্ব করে ফেলেন। আবার অনেক সময় হয় যেই ছেলেটা চাকরি বাকরি করছে সে দূরে চলে যায়, দূরে উপার্জন করে, out of sight out of mind. দেখা যায় যে ছোটদের প্রতি সে মায়াটা বেশি থাকে। আবার অনেক সময় ওই যে বললাম, বাবা মারা তখন মনে করে যে আমার বড় ছেলে বা মেয়ে সে তো অনেক কাবিল, সে ব্রিলিয়ান্ট, সে সাফল্য অর্জন করেছে, সে করে খেতে পাবে, কর্মঠ, কিন্তু আমার ছোট ছেলেমেয়েরা কি করবে? আন্ডার এস্টিমেট করতে যাবেন না, তাদেরকেও ছেড়ে দিন, বড় ছেলে মেয়েদের মতো তাদেরকেও দায়িত্ব দিন, তারাও পারবে। হয়তো আপনারা সেভাবে দিচ্ছেন না, বা হয়তো বা সেই ভাইবটা চলে এসেছে যে আমার তো বড় ভাই আছে, বাবা আছে, তারা আমাদেরকে টেক কেয়ার করবে, তারা আমাদের দেখাশোনা করবে, আমাদের চিন্তা নাই। তো অনেক সময় বাবা মারা এটা করেন যে ও আমার অন্য অন্য ছেলে মেয়েরা তো অলস, আমার ধরেন আমার ছোটো মেয়েটা বা ছোটো ছেলেটা তো অলস, সেজন্য তাকে আমরা বেশি সম্পত্তি দিব, বড়জনকে সবচেয়ে কম দিব, বা যে উপার্জন করছে তাকে কম দিব। এটা কিন্তু সম্পূর্ণ বেইনসাফি। কারণ কি জানেন, যে মানুষটা আজকে পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করেছে, সফলতা অর্জন করেছে, একটা সময় গিয়ে সে হয়তো সেটা করতে পারবে না। আপনি জানেন না যে তারও সংসার হবে, তারও ছেলেমেয়ে হবে, সেই ছেলেমেয়েরা তাকে কতটুকু দেখাশোনা করবে, তার জন্য সে মানুষটারও তো ভূত ভবিষ্যৎ আছে। কিন্তু আমরা সেটা ভাবি না। আমরা মা বাবা ভাবি, ও আমার তিন চারজন ছেলে মেয়ে, আমার এই ছেলেটা একটু বাউন্ডুলে বা আমার এই মেয়েটা একটু বাউন্ডুলে, কর্মঠ না, অলস, ওকে আমি বেশি দিব। বরঞ্চ ওকে বেশি দিয়ে আপনি তাকে আরও বেশি প্রশ্রয় দিচ্ছেন। ঠিক আছে, আপনি তো আপনার অন্যান্য ছেলে মেয়েদের বলেন যে ওকে তোমরা দেখো, হ্যাঁ ও কী করে, তা কিন্তু সমান ভাগে ভাগ করে দিতে হবে প্রত্যেকটা সম্পদ।
আর কোন ছেলে মেয়ে কতটুকু করে সেটার উপর হয়তোবা নির্ভর করে না যে কেউ কোনো কোনো ছেলে মেয়ে বাবা মাকে বেশি করে, কোনো কোনো ছেলে মেয়ে বাবা মাকে একটু কম করে। কিন্তু আপনার সম্পদের ক্ষেত্রে ইনসাফটা কিন্তু ঠিকভাবে করতে হবে। সেটা না হলে আপনি কিন্তু আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার জন্য প্রস্তুত থাকতে হবে। তো এই ব্যাপারগুলো আমাকে মাঝে মাঝে খুব কষ্ট দেয় যে আসলেই তো, যে কিছু কিছু মানুষ আছে পরিবারের জন্য এত করার পরেও পরিবার থেকে জিরো ফেরত পায় আর কি। সম্পদ জিনিসটা আসলেই খারাপ। সম্পদ জিনিসে অনেক সময় সম্পর্ক নষ্ট হয়, ভাই বোনের সম্পর্ক নষ্ট হয় এবং সম্পদের ইনসাফ আমরা সবসময় করতে পারি না। আমার এমন অনেক আত্মীয় স্বজন আছে যে হয়তোবা তার দাদার সম্পত্তি বা নানার সম্পত্তি দেখা যাচ্ছে যে সেই মানুষটা হয়তো কোনো ছেলে মেয়ে নেই, উনি না ফেরার দেশে চলে গেছেন, কিন্তু সেই সম্পদগুলো হয় তার স্ত্রী, তার স্ত্রীর পরিবার, স্ত্রীর ভাই বোন, ভাগনা ভাগ্নি তারা খাচ্ছেন। অথচ দেখা যাচ্ছে যে এই সম্পদের অধিকার কিন্তু সেই মানুষটার নেক্সট জেনারেশন, যে মানুষটা এগুলো তৈরি করে গেছেন, যে মানুষগুলো এগুলো উপার্জন করে গেছেন। তো আমরা এটা বুঝতে পারি না। আমরা মনে করি যে হ্যাঁ, দুনিয়াতে সম্পদগুলো আমি কুক্ষিগত করতে পারলেই আমরা অনেক সুখে থাকবো, শান্তিতে থাকবো। আমাদের কিন্তু মৃত্যু হবে, এই সম্পদগুলো নিয়ে আমরা কবরে যাব না। কবর 5 স্টার কবর বলে কিছু নাই কিন্তু। আপনি যদি ভেবে থাকেন যে সম্পদশালী হয়ে আপনার কবরস্থান, দামি জায়গায় কবরস্থান কিনে আপনার 5 স্টার কবরস্থান বানাবেন, এটা হবে না কিন্তু। তো আমাদের এটা বুঝতে হবে, ভাবতে হবে যে প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে তো, এবং জবাবদিহিতা করতে হবে, ভালো খারাপ ছোট ছোট ভুল যেটা আপনি মানুষের কাছ থেকে হাইড করতে পারবেন। People are not watching you, but Allah is watching you, what you are doing. অনেকের কাছ থেকে হয়তো আপনি গোপন রাখতে পারেন, কিন্তু আল্লাহর কাছ থেকে আপনার সব দোষ ত্রুটি গুণাগুলো কিন্তু টুকলিফাই হচ্ছে, লেখা হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো আমাকে খুব কষ্ট দেয় আজকাল। এবং আরেকটা জিনিস আপনাকে আমি শেয়ার করি, আমরা শেয়ার করি, যারা আমার ভিডিও দেখেন অনেকেই জানেন আমার একজন ছোট বোন আছে এবং সে দেশে থাকে এবং সে আমার মা বাবাকে টেক কেয়ার করে। আমার বাবা চলে গেছেন, এখন আমার মাকে টেক কেয়ার করেন সে আর তার হাজব্যান্ড। এবং আমাদের কোনো ভাই নেই। যেহেতু আমি প্রবাসে আছি, আমার পরিবার তারা প্রবাসে সে থাকতে চায়নি, তাদের এটা চয়েস ছিল। কিন্তু আমার বোন এবং আমার বোনের হাজব্যান্ড সারা জীবন কিন্তু এ পর্যন্ত আমার বাবাকেও টেক কেয়ার করেছেন, আমার মাকেও করছেন। তাই আমি আমার মাকে একদিন বলেছি, যদি আমার বাবার ততটা সম্পদ নেই বলে, আমি আমার মাকে বলেছি যে যদি আপনি মনে করেন আমার ছোটো বোনকে বেশি দিবেন, ওকে বেশি দিবেন, আপনি দিয়ে দিতে পারেন, আমার পক্ষ থেকে কোনো অবজেকশন আসবে না। এবং যদি পুরোটাও দিয়ে দেন আমি কিছু বলবো না, ওটা আপনাদের ইনসাফ।
আপনি আমাকে কতটুকু দিবেন, না দিলেও আমার কোনো দাবি থাকবে না। আমি বলে দিয়েছি। আমি জানি তারা ইনসাফ করবেন, আমি জানি তারা এগুলো কোনো কিছুই করবেন না। আমি আমার বোনকেও চিনি, বোন জামাইকেও চিনি, আমার মাকেও চিনি। তারপরেও আমি আমার দিকটা, আমার সাইডটা আমি ক্লিয়ার করে নিলাম, কারণ চারপাশে এত বেইনসাফি কার্যকলাপ দেখি তো আমি অ্যাটলিস্ট আমার মনে হলো যে আমি অ্যাটলিস্ট আমি আমার দিক থেকে আমি ক্লিয়ার থাকলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর বাবা মাদের বলছি, পক্ষপাতিত্ব জিনিসটা মনের মধ্যে থাকলেও অ্যাটলিস্ট আপনি সম্পদের দিক থেকে, অন্যান্য ভাগ বটোয়ারার দিক থেকে ন্যায় বিচার করবেন, ইনসাফ করবেন, না হলে কিন্তু আল্লাহ তাআলার কাছে দায়ী থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আপনাদের সবার মঙ্গল করুন, আর ভেবে দেখবেন সবাই।